সময় তো ভাই বন্ধুগণ শুরু হয়েছে হিজড়ি বর্ষের প্রথম মাস মহারম এই মহারম মাস এ মাসের কিছু গাতব্য বিষয় আছে এ মাসের কিছু তাৎপর্য আছে এ মাসের কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় কাজ আছে আমরা সংক্ষেপে আজকে জেনে নিব যে মহারম মাসের কি গুরুত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আছে এবং এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি করণীয় আছে আর এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি বর্জনীয় আছে প্রথম কথা হলো মোহরম মাস এটি হল কোরআনে করিমের সুরায় তোবাত ছত্রিশ নম্বর আয়াতে ঘোষিত বছরের বারো মাসের চারটে সম্মানিত মাসের অন্যতম আল্লাহমাত কোরআনে করিমে সুরায় তবার ছত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন মিনহা আর বাতুন হরুম বছরের যে বারোটি মাস আছে তোর থেকে চারটি মাস হল সম্মানিত মাস বিশেষ মর্যাদাপূর্ণ মাস সেই চারটি মর্যাদা পূর্ণ মাসের ব্যাখ্যা তার বিশ্লেষণ দিতে গিয়ে সহি বুখারিতে আবু আকরাম রাজিয়াল বর্ণিত হাদিসে নবী সাল্লা এর সাদ করেছেন ফেলায়ফুল মোতাওয়ালিয়াত তিনটি হলো ধারাবাহিক মাস বছরের যে চাপ সম্মানিত মাস আছে সেই সম্মানিত চার মাসের মধ্যে তিন মাস হলো ধারাবাহিক ধারাবাহিক তিনটি মাসের শেষ মাস হলো এই বাইনা জুমা দাওয়া শাহবান বাইনা জুমা দাওয়া শাহবান অর্থাৎ রমজান মাসের আগের মাসের আগের মাস জুমাদা সানি এবং সাবান মাসের মধ্যবর্তী যে মাসটা রজব মাস সেটাও সম্মানিত চার মাসের চতুর্থ মাস প্রিয় ভাইরা আমরা প্রায় সময় বলে থাকি যে আল্লাহ বছরের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ মাস বলে ঘোষণা দিয়েছেন আল্লাহ যে মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন সেই মাসগুলো কখন আসে কখন যায় বা কোন কোন মাস সম্মানিত মাস কোন কোন মাস সাধারণ মাস এই সম্পর্কে আমাদের সমাজে খুব একটা ধারণা নাই বললেই চলে আমরা এখানে যারা আসি আমরাও বেশিরভাগ লোক জানি না কোনটা সম্মানিত মাস আর কোনটা সাধারণ মাস ঠিক না অথচ কারিমে আল্লাহ এই সম্মানিত মাস সম্পর্কে বেশ কয়েকটি আয়াতে বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন নবী সাল্লাম একাধিক এ বিষয়ে আলোচনা করেছেন তাহলে একজন মুমিন হিসাবে আমাদের জন্য এই সম্মানিত চার মাস সম্পর্কে ধারণা রাখা জরুরি নাকি জরুরি না প্রিয় ভাইরা দুটি মাস চলে গেছে এগুলো সম্মানিত মাস ছিল কিন্তু আমরা কয়জন মানুষ এই মাসগুলো অতিবাহিত করার সময় মনে পড়েছে যে এটি একটি সম্মানিত মাস যাচ্ছে কয়জন মানুষ এমন আছে হাতে গুনে পাওয়া কঠিন হয়ে যাবে ঠিক ভাইরা অতএব যে মাসটি এখন চলছে মহারম মাস এই মাসটিতে অন্তত আমরা এই কথা বারবার চিন্তায় আনার চেষ্টা করি মাথায় আনার চেষ্টা করি মনে করার চেষ্টা করি যে যেই মাসটি শুরু হয়েছে ত্রিশ দিন পর্যন্ত এই মাসটি আল্লাহ সুমাতালা চারটি মাসকে বিশেষ সম্মানিত মাস বলেছেন তার ভিতরে অন্যতম সেরা সম্মানিত মাস এটি মহরম শব্দের অর্থই হলো সম্মানিত মহরম শব্দের অর্থ কি সম্মানিত অতএব মহরম মাসটি এই চারটি সম্মানিত মাসের মধ্যে আবার সবচেয়ে বেশি সম্মানিত মাস সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ মাস আমরা আরো সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহরম মাস প্রিয় ভাইরা কিন্তু মহরম মাস আসে যায় কখন আসে কখন যায় আমাদের কোনো খোঁজ খবরও থাকে না ঠিক না একজন সম্মানিত মানুষ সামনে আসলে আমার চলাফেরার ভিতরে একটা পরিবর্তন হয় কি হয় না আপনি হয়তো পাও মেলে বসে আছেন আপনার শ্বশুর আসছেন আপনার বাবা আসছেন আপনার শিক্ষক আসছেন মুরব্বী আসছেন তো আপনি নড়ে চড়ে বসেন না সম্মানিত মাস আসছে কিন্তু আমাদের ভিতরে কোনো নড়ে চড়ে বসা বসে নাই আমরা আগে যেমন ছিলাম এ মাসেও তেমন আছি এর মূল কারণ হলো আমরা জানি না যে এটি একটি সম্মানিত মাস এ মাসকে আল্লাহ তালা কি দিয়েছেন সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছে। ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অতএব যে মাসটি শুরু হয়েছে এই মাসটি সম্মানিত মাস এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে বারবার মনে আনতে হবে সম্মানিত মাসের করণীয় কি সবচেয়ে বড় কথা হলো সম্মানিত মাসের সম্মান দেওয়া সম্মানিত মাসের কি দেওয়া সম্মানী মানুষকে যেরকম সম্মান দিতে হয় আল্লাহ যেহেতু এই মাসকে সম্মানিত ঘোষণা করে দিয়েছেন অতএব এই মাসকে সম্মান দেওয়া এই মাসকে সম্মান আমরা কিভাবে দেবো নেক কাজ ভালো কাজ না সালাত ইত্যাদি এগুলোকে সময় মতো আদায় করব অন্য মাসে যদি একটু গাফলতি করি এ মাসে গাফলতি করব না এই কথা মাথায় রেখে যে এটা সাধারণ মাস না এটা কি মাস সম্মানিত মাস যারা সবসময় বিড়ি সিগারেট খায় এরা কিন্তু শ্বশুরের সামনে খায় না ঠিকই না কেন যে আমি খারাপ কাজ করি কিন্তু তাই বলে শ্বশুরের সামনে খারাপ কাজ করে আর ডবল খারাপ কাজ করব না ঠিকই না অতএব একজন মুমিন। একটি সম্মানিত মাস একটি মর্যাদাপূর্ণ মাস যখন অতিবাহিত করবেন তিনি তখন অন্য সময় যে গুনাহের কাজগুলো করেন এই মাসে সে গুনাহের কাজগুলো করতে ভাববেন যে এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন আল্লাহর দেওয়া সম্মানকে আমার রক্ষা করতে হবে বিধায় গুনাহ করা যাবেন আল্লাহ করেন বলছেন ফলা তোমরা সময় তোমার সময়ে নিজেদের প্রতি কি করো না অবিচার করো না বিভিন্ন তফসিল কিতাবে ওলামা লিখেছেন যে এখানে অবিচার করা বলতে আল্লাহ সোহাতাল্লাহ গুনাহের কথা বুঝিয়েছেন অর্থাৎ এই সম্মানিত মাসসমূহে নিজের প্রতি নিজে অবিচার করো না পাপাচার করে গুনাহের কাজ করে অন্য সময়েও গুনাহ করা নিষেধ কিন্তু সম্মানিত মাসে গুনা করার নিষেধাজ্ঞার মাত্রাটা আরও বেশি গুরুত্বটা বেশি প্রিয় ভাইরা অতএব এই মাসে অন্তত মাঝে মধ্যে মনে করব। স্মরণ করার চেষ্টা করব যে একটা কি মার যাচ্ছে সম্মানিত মাস যাচ্ছে আর সম্মানিত চারটি মাস মুখস্থ করে নিব জিলকদ জিলহজ মোহরম আর চার নম্বর হলো রজব রমজান মাসের আগের মাসের আগের মাস মনে থাকবে তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা মোহরম মাসের একটি বিশেষ করণীয় আছে আর সেই করণীয়টা হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা নফল সিয়াম রাখা নবী সাল্লাম সেই মুসলিম রাহাদিসে আসতে তিনি ইসাদ করেছেন আফদালু সিয়াম ইবাদ রমাদান শাহরুল্লাহ মুহরম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহারম মাসের রোজা আল্লাহর মাস মহার মাসের রোজা মাসকে কার মাস বলা হয়েছে ভাই আল্লাহর মাস বলা হয়েছে কে বলেছেন অতএব এই মাসটির বিশেষ মর্যাদা এক তো সম্মান চার মাসের একটি মাস আরেকটি মর্যাদা পেলাম যে এই মাসকে আল্লাহর মাস বলে সাল্লাম এই মাসকে বিশেষ সম্মান দিয়েছেন বলে অন্যগুলো কার মাস অন্যগুলো আল্লাহর মাস কিন্তু এটাকে আল্লাহর দিকে সম্বন্ধ করে এ মাসের বিশেষ মর্যাদা স্পেশাল মর্যাদার কথা ইঙ্গিত করা হয়েছে ভাইরা করণীয় হলো বেশি বেশি নফল রোজা রাখা রমজানের পরে সবচেয়ে উত্তম নফল রোজার জন্য উত্তম মাস মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মোহরম মাস তে ভাইরা আমরা বেশিরভাগ মানুষ মোহরম মাস উপলক্ষে আশুরার একটা দুটা রোজা রাখি ওইটা আশুরা উপলক্ষে ওটা ভিন্ন মোহরম হিসাবে এই মাসে নবী সাল্লাম রোজা রাখার গুরুত্ব বর্ণনা করেছেন রমজান পরে সবচেয়ে বেশি রোজার জন্য গুরুত্বপূর্ণ মাস হিসেবে অভিহিত করেছেন তিনি নিজে অবশ্য সাবানে রেখেছেন এ মাসে রাখার সুযোগ তিনি পান না এই মাসে রোজার ফজিলত নাজিল হওয়ার পরে তিনি রাখার সুযোগ পান নাই তার আগে তিনি দিনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন আর সেজন্য তিনি রাখতে পারেন না কিন্তু আমাদেরকে জানাই গেছেন প্রিয় ভাইয়েরা মহারম তো প্রতিবারই আমাদের জীবনে একবার করে আসে প্রতি বছরই একবার করে আসে এই মহারম উপলক্ষে যদি আমি একটি দুইটা রোজাও রাখতে না পারি তাহলে আমি কি জবাব দেবো রসোল্লাহ সাল্লামের কাছে কথা বোঝা আসছে এই মোহরম উপলক্ষে যদি একটি রোজাও আমি না রাখি তাহলে নবী সাল্লাম যে মাসের রোজা এত গুরুত্ব বর্ণনা করছেন সেটাকে আমি কোন কি করলাম না কেয়ারই করলাম না পাত্তাই দিলাম ঠিক না ভাই ঠিক এই জন্য ভাই সুযোগ অনুযায়ী অন্তত একটা দুটা রোজা হলো রাখার চেষ্টা করি নিজে যদি রাখতে না পারি নিজের বন্ধুবান্ধব পরিবার যারা রাখার মতো সুযোগ আছে ডিউটির চাপ নাই কষ্টের ডিউটি নাই তাদেরকে অন্তত উৎসাহিত করি এবং নিজে মাথায় রাখি নিয়ত রাখি আল্লাহ যখনই তৌফিক দিবেন মোহরম মাস উপলক্ষে এই মাসে নফল রোজা রাখার গুরুত্ব রয়েছে সেই জন্য অন্তত এক রোজা রাখার চেষ্টা আল্লাহ তারা আমাদের সকলকে দান করেন প্রিয় ভাইরা এই হলো মাস উপলক্ষে করণীয় একমাত্র করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা আর সম্মানিত মানুষ হিসেবে গুনহের কাজ কম করা নেকির কাজ ভালো করে বেশি করে করার চেষ্টা করা যুদ্ধবিগ্রহ না করা এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মোহরমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সল্লাহিস্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইহুদিরা মদিনা ইহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আসুরার দিন অর্থাৎ মোহরমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহিসাল্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইহুদিরা নবী সাল্লা সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুমাত তার নবী আমাদের নবী অর্থাৎ বনিসের নবী ইহুদিদের নবী মুসার আলাই সালামকে এবং তার জাতি বনিস আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহ সাল্লামকে এবং বনি সাইকে আলাদা তালা রক্ষা করেছেন তাহলে বনি জাতির প্রতি মুসা আলাহ সাল্লামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া দায়ী করে এই দিন রোজা রাখি নবী করিম তাদের এই কথা শুনে বললেন না হ্যাঁ কবি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহিসামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাহাম তখন সাবা একরামকে বললেন যে তোমরাও কি করবে আসরের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে করবে আর হলো এই যে তারা আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আসার দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণ আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুরা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিন একটা রোজা যোগ করে হয় নয় দয় দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগামী বছর মোহরম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবে এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লাহামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য ওলামা বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মুমিনের জন্য দুটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বোঝা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে ওলামা একরাম অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইহুদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাম ইহুদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য ওলামা বলেন যে নাই মামার চাইতে কানা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বোঝা আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম আশুরার রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছে নবী সাল্লা সাল্লাম বলেছেন আবু হরাই রাজ বর্ণনা করছেন হাদিসটি যে এই সাল্লা সাল্লাম সাত করেছেন সিয়া মুই হমে আশু আল্লাহ ইয়ু আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনা মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন যদি কেউ কি রাখে আশুরার রোজা রাখে পিউ ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবায় ক্রাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রোজাটা রাখতে পারে যাতে ভেঙে না ফেলে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে রাখতেন কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মুমুনের কাছে পরিষ্কার ভাবে ফুটে ওঠে এই ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখব বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশের আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কী রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসা আল্লাহামের কার বিজয়ের দিন মুসাআলাম আল্লাহর একজন দিন ঠিক কিনা এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে কি সুখের দিন আর এই জন্য রাখতে হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক আমাদের দেশে মানুষ জানে না মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুসা আলাইসাল্লাতামের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলসালামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নেবী সাল্লাহিস্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লা সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসেন রাজিল্লা তালুকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনা ঘটনাচক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে সম্ভব বড়জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বিজয় দুর্ঘটনার থেকে দিবস আসবে বিজয় আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ভাই ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তি হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দশী ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মুমিন আশুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসার সালামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হোসেন পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতালা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নেই অতএব আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশুরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল সালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ আমাদেরকে সঠিকটা বুঝার তফিক দান করেন প্রিয় ভাইয়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা বিজয়কে বড় করে দেখব নাকি হোসেন্লা তালহস মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখবো কেন দুই কারণ নাম্বার বিজয়ের খবর গেছেন এক এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে রোজা রাখার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না ঠিক সুক্রিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি দেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে আল্লাহ সওয়াতলা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিয়ামতি ওয়া রযিতু তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোন সুযোগ নাই। অতএব নবী সাল্লাল্লাহু সাল্লামের মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি দিতে হয় একই দিনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা আলাইহি সালের দেওয়া কর্মসূচি তার হওয়া যুক্তির দাবি ঠিক না বে ঠিক এই প্রিয় ভাইয়েরা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশের যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সময় দেখবেন সুন্নাকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সুন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরের দুই একটা জায়গাতে বাচ্চা পোলা পান এরা তাজিয়া মিছিল মিছিল মানে বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আশ্রয়ের দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন হুসেনার প্রান্তের কারবালার প্রান্তরে কারবালার ভাবে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মহাবিয়ার আদাল্লাহ তালুকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় কথা বুঝে আসছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইয়েরা দেড়শো দুইশো লোকের দুই তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সুন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে শূন্য জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথবা আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলোকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনে মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দোষণীয় ছিল না আল্লাহ আমাদের সকলকে আশুর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে আসুর উপলক্ষে একমাত্র আমল হলো নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মিসিন যারা করে তারা চাঁদা রাদা উঠায় ওই দিন ভালো করে আরও খিচুড়ি খায় যেদিন হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আরো বেশি কি খায় খিচুড়ি খায় দেখ বসায় দেখবেন মনে মনে এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসার বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোন মুমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সপরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোন মুমিন থাকতে পারে না অতএব আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লাহ সাল্লামের আমল আদর্শ সুন্না সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলুমের কথা এর চাইতে অবিচারের কথা আর কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মাসের তাৎপর্য করণীয় আশুরার তাৎপর্য করণীয় ভুল ধারণা সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহ তালা দান কর